আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ডের ছিলা এবং এতদিন ম্যাথ তোমরা স্কিপ করে আসছো, তারা কিন্তু ম্যাথ নিয়ে অনেক ভয় আছো, তাই না? যে ভাই ম্যাথ এতগুলো চ্যাপ্টার আমি কিভাবে শেষ করবো এক মাসের মধ্যে। আচ্ছা, তোমাদের সিলেবাসটা আমি একটু ছোট করে দিই যে বিগত 5 বছর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখাই যে কোন কোন চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ, এবং ম্যাক্সিমাম দেখবা যে ওই চ্যাপ্টারগুলো থেকেই তুমি যদি তিনটা চ্যাপ্টার ভালো করে পড়ো দেখবা যে 7টা প্রশ্ন কমন পেয়ে গেছো। 7টা প্রথম পদ থেকে 7টা প্রশ্ন কমন, দ্বিতীয় পদ থেকে তুমি যদি 3টা কমন নিতে পারো তাহলে কত 10টা প্রশ্ন তোমার হয়ে গেল। আর বাকি যে প্রশ্নগুলো আছে, বাকি যে 90টা প্রশ্ন, বাকি যে আমাদের 80টা প্রশ্ন, তো 80টার মধ্যে তুমি কত যদি 65 প্লাস তুলতে পারো, দেখো এটা যোগ করলে কত 75 না? তো পরীক্ষায় 75 মার্ক, আর তোমার যদি জিপিএ মার্কটা ভালো থাকে, যদি মনে করো 40 প্লাস থাকে, তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে সিলেবাসে ছোট করে দিয়েছে, তোমাদের পড়াটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে, বুঝতেছো? তাহলে অবশ্যই ভিডিওর প্রথম আমরা আজকে গণিত প্রথম পত্র এটা অ্যানালাইসিস করবো। আচ্ছা চলো কথা না বাড়ায় আমরা শুরু করি। তো আমাদের কিন্তু কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে ভর্তি চলছে এবং কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে তোমাদের অধ্যায় ভিত্তিক একদম আমরা কিন্তু টপিক অ্যানালাইসিস দিব যে কোন কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায়ে কি কি টাইপ প্রশ্ন আসছে। এটা তো আমরা ইয়ার ওয়াইজ দিলাম, বাট এক্সাম ব্যাচে তোমাদের টপিক অ্যানালাইসিসগুলো আমরা অধ্যায় ভিত্তিক দিয়ে দিব, ঠিক আছে? তো যারা এখনো যুক্ত হয় দ্রুত যুক্ত হয়ে যাও, আমাদের ডেসক্রিপশন চেক করো, সেখানে ডিটেলস দেওয়া আছে। আচ্ছা দেখো, প্রথমে আমরা যদি দেখি আমাদের যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স থেকে দেখো খুবই গুরুত্বপূর্ণ বলতে গেলে লেস ইম্পর্টেন্ট। তুমি যদি ম্যাট্রিক্স স্কিপ করো সমস্যা নেই, এখানে দেখো 23-24-এ দুইটা প্রশ্ন আসছে, বাকি দেখো একটা প্রশ্ন কিন্তু আসে নাই। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের সরলরেখা। আমি যদি বলি যে ভাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, এটা হচ্ছে সরলরেখা। দেখো এখানে 23-24-এ তিনটা প্রশ্ন আসছে, এটাতে শুধুমাত্র কম, বাকি দেখো 22-23-এ 5টা, 21-22-এ 4টা, 20-21-এ তোমার 3টা, 19-20-এ 3টা, মানে তিনটা সর্বনিম্ন প্রশ্ন, তিনটা সর্বনিম্ন প্রশ্ন তুমি কৃষিগুচ্ছে কমন পাবা সরলরেখা থেকে, ঠিক আছে? যেহেতু এবছর বাকৃবি হচ্ছে, তাহলে বাকৃবিতে মিনিমাম 4 থেকে 5টা প্রশ্ন তুমি কমন পাবা সরলরেখা থেকে, ঠিক আছে? তো বাকৃবি দাঁড়িয়ে থাকে সরলরেখা থেকে প্রচুর প্রশ্ন করবে, তো সরলরেখা চ্যাপ্টারটা খুব ভালো করে তোমরা পড়ো। বৃত্ত থেকে একটা দুইটা, একটা দুইটা, মানে সর্বোচ্চ 22-23-এ দুইটা আসছে, বাকি সবগুলো একটা। তো তুমি চাইলে বৃত্ত স্কিপ করতে পারো। সংযুক্ত ত্রিকোণ এটাও চাইলে তুমি স্কিপ করতে পারো। দেখো 23-24-এ একটা, 22-23-এ একটা, শুধুমাত্র 20-21-এ দুইটা আসছে, 19-20-এ দুইটা। তো আমাদের এই যে 21-22 থেকে তো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস যখন ছিল তখন থেকে একটা এবং একটা টাইপ আসছে এখানে সমীকরণ সমাধান, এখান থেকে একটা টাইপ প্রশ্ন, সেটা কি এই যে সমীকরণ সমাধান এই টাইপটা। তো তুমি যদি সমীকরণ সমাধান এই টাইপটা ভালো করে দেখতে পারো, তো কৃষিগুচ্ছে তোমার এই যে ত্রিকোণমিতি এই পার্টটা কভার হয়ে যাবে। অন্তরীকরণ, তো অন্তরীকরণ থেকে তুমি দুইটা তিনটা প্রশ্ন পাবা। 23-24-এ দুইটা আসছে, 22-23-এ শুধুমাত্র একটা আসছে। আমাদের শর্ট সিলেবাস যদি হিসাব করি 21-22 থেকে, দেখো এটাতে শুধুমাত্র একটা আসছে, বাকি কিন্তু দুইটা তিনটা করে আসছে। তো অন্তরীকরণটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তো এই বছর দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, 2 থেকে 3টা প্রশ্ন এবছর আসার সম্ভাবনা আছে। তো আমাদের অন্তরীকরণটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর দেখো যোগজীকরণ থেকে দুইটা, তারপর দেখো এখানে একটা তিনটা। তো এই যোগজীকরণ অন্তরীকরণ এগুলো সময় সিকোয়েন্স মেনটেন করে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটাও কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমি যদি তোমাকে বলি যে সরলরেখা, অন্তরীকরণ, যোগজীকরণ, তাহলে এখান থেকে তুমি পেলে কত তিনটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, তাহলে কটা হলো 7টা প্রশ্ন। তুমি কিন্তু এই তিনটা অধ্যায় পড়লেই পারবা, সরলরেখা, অন্তরীকরণ, যোগজীকরণ, এই তিনটা চ্যাপ্টার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ফাংশনের ক্ষেত্রে দেখো দুইটা প্রশ্ন আসে 23-24-এ, এবং হচ্ছে সর্বশেষ 20-21-এ আসছে, 21-22-এ তিনটা প্রশ্ন আসছিল। তো গুরুত্বপূর্ণ এই ফাংশন থেকে।
তোমার হচ্ছে শুধুমাত্র শর্টের মধ্যে যদি আমি হিসাব করি যে 21-22 থেকে শর্ট সিলেবাসে পরীক্ষা হচ্ছে বা শর্ট সিলেবাস তোমাদের দিয়ে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র গত বছর দুইটা প্রশ্ন আসছে। তো তুমি যদি শর্টের বাইরে পড়তে চাও তাহলে ফাংশনটা দেখতে পারো, হ্যাঁ ফাংশন দেখতে পারো। বিন্যাস সমাবেশ থেকে যদি যখন শর্ট সিলেবাস তখনই একটা প্রশ্ন আসে নাই, জাস্ট 20-21-এ বা 19-20-এ কিন্তু শর্ট সিলেবাস ছিল না, বড় প্রশ্ন ছিল, ফুল সিলেবাস, তখন একটা করে প্রশ্ন আসছে। তো তোমার যদি প্রথম বলতে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সাথে সেটা কি হচ্ছে সরল রেখাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভিভিআই, তারপর তোমার অন্তরীকরণটা ভিভিআই, তারপর হচ্ছে তোমার কি যোগজীকরণটা ভিভিআই। তো এই চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ে ফেলো, যাদের মোটামুটি সময় কম হাতে তারা এই তিনটা চ্যাপ্টার খুব ভালো মতো শেষ করবে ইনশাআল্লাহ। এখান থেকে তোমরা 7 থেকে 8টা প্রশ্ন, মিনিমাম 7 থেকে 8টা প্রশ্ন তুমি এখান থেকেই কমন পেয়ে যাবা। 7 থেকে 8টা প্রশ্ন ভাই মুখের কথা না, যদি খুব ভালো করে পড়ো। আর টপিকগুলো সেম, খুব কিছু ইম্পর্টেন্ট টপিকগুলো ওইগুলা থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। তো টপিক অ্যানালাইসিস কই পাবা? এই যে আমাদের এক্সাম ব্যাচে আমরা অধ্যায়ভিত্তিক টপিক অ্যানালাইসিসগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের চলো এক্সাম ব্যাচের ডিটেলসগুলো তোমাদের একটু বলে দিই। তো এক্সাম ব্যাচের ডিটেলসে দেখো আমাদের এক্সাম ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকে তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা এক্সাম চলছে। তো আগের যে এক্সামগুলো সবগুলো তোমরা দিতে পারবা। তো এক্সাম একদম কৃষি গুচ্ছ পর্যন্ত তোমাদের নেওয়া হবে, সম্পূর্ণ কৃষি স্ট্যান্ডার্ড প্রশ্ন। আমরা এটাকে আলাদা রাখছি যেন কৃষি স্ট্যান্ডার্ড আমরা মেনটেন করতে পারি, আমরা এর সাথে কোনো কিছু লেজুর ঢোকাই নাই, রাবি বা গুচ্ছ এগুলো ঢোকাই নাই, ঠিক আছে। তো কৃষিগুচ্ছের স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য আমরা শুধুমাত্র কৃষিগুচ্ছ আলাদা রাখছি। তো এখানে অধ্যায়ভিত্তিক 30টা পাবা, পেপার ফাইনাল 9টা পাবা, সাবজেক্ট ফাইনাল 4টা, সাব ফাইনাল মডেল 7টা। তোমাদের এখানে যথেষ্ট সময় দেওয়া হয়েছে যেন তোমরা একটা অধ্যায় খুব ভালো মতো শেষ করতে পারো ইনশাল্লাহ, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস আমরা দিয়ে দিব এখানে, প্রয়োজনীয় যত প্রশ্ন ব্যাংক, তোমাদের যে নেটওয়ার্ক প্রশ্ন ব্যাংকটা আছে না, এটাও কিন্তু আমরা এখানে পিডিএফ দিয়ে দিব, ঠিক আছে। তো আমাদের কিন্তু সবগুলা যা যা লাগে তোমাদের কৃষির জন্য যা যা প্রয়োজন সব কিছুর পিডিএফ তোমরা এখানে পাবা। এবং আরেকটা মজার ব্যাপার, তোমরা কিন্তু এখানে এগ্রি ম্যাথ এবং ফিজিক্স ক্লাসও পাবা, agri math physics question bank solve class পাবা। এবং শেষের দিকে তোমাদের জন্য কিন্তু আমরা রিভিশন ক্লাসও রাখবো, ম্যারাথন রিভিশন ক্লাস। তো ডাউট সলভিং করতে পারবো, গাইডলাইন সেশন পাবা। তো দ্রুত ভর্তি হয়ে যাও, মাত্র 299 টাকায় 500 জনের জন্য এখনো কিন্তু অফার চলমান। তো ভর্তি হতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্স চেক করো, ঠিক আছে। ডেসক্রিপশন বক্স চেক করলেও এটা পেয়ে যাবো। আর এটা পিডিএফটা আমি তোমাদের হলো ডেসক্রিপশন এটা পিডিএফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পিডিএফটা দেখে নিতে পারো, সমস্যা নাই। তো যারা আমাদের এক্সামে ভর্তি হবে তাদের জন্য কিন্তু সেরা একটা জার্নি হতে যাচ্ছে। এবং আমরা পরবর্তী ভিডিওতে গণিত দ্বিতীয় পত্র দিব, তখন তোমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবে যে টোটাল গণিত থেকে তোমার কয়টা চ্যাপ্টার পড়তে হবে। তো আপাতত তিনটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ো, ঠিক আছে। এটা তিনটা পড়লে মোটামুটি তুমি 7 থেকে 8টা প্রশ্ন কম, মিনিমাম 6টা প্রশ্ন তো কমন পাবাই। আর দ্বিতীয় পত্র থেকে 4টা 10টা প্রশ্ন খুবই ভালো, 10টা প্রশ্ন কমন পাবা মানে খুবই সুন্দর একটা প্রিপারেশন তোমার হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী অ্যানালাইসিস ভিডিওতে।